কুমারঘাট রেঞ্জ এলাকায় পূর্বে যে সমস্ত চারা গাছ রাস্তার আশেপাশে লাগানো হয়েছিল, সেগুলো এখন বেশ বড়। ছাগল, গরু গাছ থেকে বাঁচার জন্য দেওয়া হয়েছিল লোহার খাঁচা এবং ঝুপড়ি, যাতে করে সেই গাছগুলি নিরাপদে বড় হয়ে উঠতে পারে। এ লোহার ঝুপড়ি বা খাঁচাগুলি থেকে চারা গাছ অনেকটা বড় হয়ে গেছে, ফলে ওই লোহার ঝুপড়ি বা খাঁচা গাছকে বাড়তে বাধা হয়ে দাঁড়িয়েছে। কুমারঘাট ফরেস্ট রেঞ্জ অফিসার ঝুমুর চন্দ্রের নিজ উদ্যোগে অফিসের স্টাফ নিয়ে নিজেরাই সে লোহার চুক্তিগুলি কেটে পরিষ্কার করে দিচ্ছে। কিছু কিছু লোহার ঝুপড়ি গাছের ভেতরে ঢুকে গেছে, ফলে সেগুলি পরিষ্কার করতে বেশ সমস্যা হচ্ছে। তারপর ওনার উদ্যোগ বেশ প্রশংসনীয়। Bureau report, News 365 Day Tripura.
বিবাহ এবং বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য কিংবা আপনার ব্যবহারের জন্য বিভিন্ন ডিজাইনের বাজারের সেরা কালেকশনের ফার্নিচার সঠিক মূল্যে পাওয়া যাচ্ছে একমাত্র জয়গুরু ক্যাবিনেট। যেমন খাট, সোফার set, dressing table, dining set। এছাড়াও পাচ্ছেন TV, fridge, washing machine ইত্যাদি। আমাদের ঠিকানা ফটিকরায় বিদ্যাসাগর সেতু সংলগ্ন। আমাদের ফোন নম্বর 9612187045।